হয়নি। কেমন ছিল 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন, প্রথম স্বাধীনতা দিবসের দিন শোনাবো আপনাদের। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আপনাদের সামনে আজকে একটা বিশেষ প্রতিবেদন তুলে ধরবো। স্বাধীনতার 78 বছর আমরা পার করে ফেললাম। আবার আগামীকাল 15ই আগস্ট 2025 নতুন স্বাধীনতা দিবস আবার পালন করব গোটা দেশ জুড়ে। আপামর বাংলাতেও আমরা সেই একই দিন পালন করব। কিন্তু আজকে যে প্রতিবেদনটা আপনাদের সামনে প্রাক স্বাধীনতা দিবসের প্রাককালে যে প্রতিবেদনটা আপনাদের সামনে শোনাবো সেটা হলো এটাই যে 1947 সালের 15ই আগস্ট কিভাবে পালিত হয়েছিল, কি হয়েছিল বাঙালি তথা ভারতবাসীর হৃদয়ে, কি হয়েছিল দীর্ঘ স্বাধীনতার লড়াইয়ের পর, বহু রক্তপাতের পর স্বাধীনতার প্রথম দিন 1947 সালের 15ই আগস্ট কিভাবে স্বাধীনতা দিবস পালিত হয়েছিল সেটাই শোনাবো আপনাদের। শুনতে থাকুন, দেখতে থাকুন, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট।
ভারতের প্রথম সূর্যোদয়ের পর অভাবনীয় দৃশ্যের সাক্ষী থেকেছিল শহর কলকাতা। সারাদিন ধরে শহর জুড়ে বিভিন্ন অনুষ্ঠান, সব জায়গায় উত্তোলন হচ্ছে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা। ফোর্ট উইলিয়াম থেকে 17 বার তোপ ধ্বনি হলো। তবে সব থেকে আকর্ষণীয় দৃশ্য দেখেছিল পার্ক সার্কাস নাখোদা মসজিদ অঞ্চলের মানুষ। দেশ স্বাধীন হওয়ার আনন্দে গা ভাসিয়ে দিয়েছিল হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ। দুই সম্প্রদায় সমস্ত ধর্মীয় ভেদাভেদ ভুলে স্বাধীনতার আনন্দে ভেসে গিয়েছিল। 1947 সালে কলকাতা মিউনিসিপ্যাল গেজেট থেকে সেদিন নানান কথা জানা যায়। শোনা যায় বেশ কয়েক মাস ধরে পার্ক সার্কাস নাখোদা মসজিদ এলাকায় হিন্দুরা যেতে ভয় পেতেন, আবার হিন্দু প্রভাবিত বিভিন্ন এলাকায় যেতে ভয় পেতেন মুসলমানরাও। কিন্তু স্বাধীনতা আসার পর বাতাসে ঐক্যের সুবাস ভেসে আসছে। মানুষ টের পাচ্ছে ব্রিটিশ শাসকরাই ছলে বলে কৌশলে দুই সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি করেছিল। তাদের প্ররোচনাতেই হয়েছিল দাঙ্গা। দেশের স্বাধীনতা সে উপলব্ধি দিয়েছিল আপামর মানুষের মনে। সেই শহরে 1947 সাল 15ই আগস্ট কারোর জন্য কোনো বাধা নেই। স্বাধীনতার বছরের গেজেটে লেখা, হিন্দুরা মসজিদে প্রবেশ করেছিল মিষ্টি খাওয়াতে, মুসলমানরা হিন্দুদের হাত থেকে সেই মিষ্টি খাচ্ছিলেন। পার্ক সার্কাসের মুসলিমরা হিন্দুদের আলিঙ্গন করে স্বাধীনতার আনন্দ ভাগ করে নিচ্ছিলেন। সেদিন অনেকেই এইসব দৃশ্য অবাক চোখে দেখেছিলেন। মাত্র কয়েক মাস আগে যখন দাঙ্গা পরিস্থিতি ছিল, কেউ ভাবেননি দেশের স্বাধীনতা গোটা চিত্রটাই বদলে দিতে পারে। হিন্দু মুসলমান সকলে মিলে কোলাকুলি করেছিলেন, একে অপরকে পান সিগারেট খাওয়াচ্ছিলেন। উৎসাহ দিন দিন বাড়তেই থাকছিল। সন্ধ্যা নামতে গোটা শহর কলকাতার আলোয় ভরে উঠেছিল, যেন অকাল দীপাবলি শহরে। রাত পর্যন্ত সেদিন শহরে মানুষের ঢল নেমেছিল। সকালে রাজভবনে সাধারণ মানুষের ভিড়, জনতার উন্মাদনা মাঝে মধ্যেই হাতের বাইরে চলে যাচ্ছিল। বাংলার শেষ ব্রিটিশ রাজ্যপাল স্যার ফ্রেডরিক বারাওকে তার দেহরক্ষীরা নিরাপদে রাজভবনের বাইরে নিয়ে যান। তার বিদায় জানানোর জন্য সরকারি আধিকারিকদের আমন্ত্রণ জানানো হয়েছিল। শেষ পর্যন্ত তাদের সঙ্গেও আর দেখা হয়নি। ফ্রেডরিক সস্ত্রীক ছুটেছিলেন বিমানবন্দরে, সেখান থেকে সোজা বিলেতের পথে। ব্রিটিশ মুক্ত শহরে হিন্দু মুসলিম হাতে হাত রেখে স্বাধীনতার প্রথম দিন উদযাপনে মেতেছিলেন সেদিন। লহমায় অতীত হয়ে গিয়েছিল ভয়াবহ দাঙ্গার স্মৃতি। নমস্কার।